ভেসে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করতে চলেছি দুপুর থেকে। হঠাৎ খেয়ে দিয়ে আমি কলের কাছে হাত ধুতে গিয়ে দেখি এক বিড়াল মাসি শুয়ে আছে তার দুই ছানাপোনা নিয়ে। বাবার বাড়ি আসার পর থেকেই সকাল থেকে আর ভিডিও করা হয়নি, কারণ উঠতে উঠতেই 8টা বেজে যায়। এখন আমরা সবাই রেডি মহোৎসবতলায় যাওয়ার জন্য।
ক্রিস, মানু, রিক।
ক্রিস তার সান্দিদুনের কোলে বসেছে, আর বসা থেকেই ওর যেন ঘুম ঘুম পাচ্ছে, কারণ ও আজকে দুপুরবেলা ঘুমায়নি। আর মা আর ঠাম্মা দুজনে চেয়ারে বসে আছে, আমার ছোট পিসিও বসেছে। আর এখানে আমাদের মিষ্টি সোনা নাচ করতে শুরু করেছে যখনই ওর দিকে আমি ক্যামেরাটা ঘুরিয়েছি। আজকে খাওয়া দাওয়া করে রাত্রি 10টার দিকে এসেছি। টিপটিপ করে বৃষ্টি পড়ছিল বলে তাই জন্য কনফিউজ ছিলাম যে যাবো কি যাব না। তারপর ডিসাইড করলাম আর তো দুটো দিনই আছি, ঘুরেই আসি। আজ সেই রেমাল ঝড়ের দিন, আর আজকে একটু পরেই ঝড় বৃষ্টি স্টার্ট হয়ে যাবে। এখন তো কিছু হচ্ছে না, তারপরেই দেখি অঝোর নয়নে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির সাথে সাথে ঝোড়ো হাওয়াও আসছে, চারিদিক থেকে অনেকেই উঠে যেতে শুরু করলো। এখন প্রচণ্ড ভিড় আছে, অনেক জনই আছে, কিন্তু আশেপাশ থেকে খুব ঝাপটা আসছিল। এর মধ্যে ক্রিস আর আমার দিদির মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছিল।
ভেসে যাচ্ছে যেন।
এখন বাজে 11:30টার মতো। এত ঝড় বৃষ্টি হচ্ছিল যে আর বসা যাচ্ছিল না, অনেকেই উঠে উঠে চলে যাচ্ছে। আমরাও যাব ভাবছি, কিন্তু খুব বৃষ্টির কারণে বাচ্চাগুলোও ঘুমিয়ে পড়েছে, নিয়ে আর বাড়ি ফিরতে পারছি না। তাই জন্য ওয়েট করছি, একটু বৃষ্টি থামলেই বাড়ি চলে যাব। আজ এই ছিল আমার মিনি ভিডিও। টাটা বন্ধুরা।